এই মেয়ে তো এমন লেপাবাত্তি করেছে যে পাশের বাড়ির ফ্রেন্ডও ওকে চিনতে পারছে না। হাই এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, barir choto meye ছোট্ট মিনি ভ্লগে welcome. আহা, সকাল সকাল উঠে এই ঠান্ডার মধ্যে গরম গরম রুটি খাওয়ার একটা মজাই আলাদা। তাই ব্রেকফাস্টটা ঝপঝপ কমপ্লিট করে বসে পড়লাম একটা বেস্ট ডিট্যান প্যাক নিয়ে। না না জানি শীতে আমার মতো তোমাদেরও স্কিন পুরো সুনা সুনা হয়ে গেছে, এর জন্যই তো একটা বেস্ট home remedy নিয়ে এসেছি। দূর, এরকম আবার হয় নাকি? আরে বাবা, আমারও বিশ্বাস হয়নি, বাট ইউজ করার পর আমি রিয়েলাইজ করেছি ট্যান তো রিমুভ হয়েছে, বাট এর সাথে স্কিনটাও প্রচন্ড স্মুথ লাগছিল। <clears throat> মানে এইটা বুঝতে পারিনি, এইটা লাগানোর পর আমার পাশের বাড়ির ফ্রেন্ড কেন, আমার মা বাবাই আমাকে চিনতে পারবে না। छोड़ो ये सब दुख की बातें। এরপর স্নান টান কমপ্লিট করে বসে পড়লাম লাঞ্চে। রেজাল্ট দেখা হয় 10-এর মধ্যে 7টা আমি ডেফিনেটলি দেবো। আমি আর সৈকত মিলে চলে গেছিলাম কেকের দোকানে, কারণ কি আমাদের জিমে শুক্লাদির ছিল আজ বার্থডে। হাম খুদ ড্রাইভ কিয়া হ্যায়। ব্যাস আর কি, টুই টুই করে চলে গেলাম ফ্লোরে, আর আমরা করলাম সেলিব্রেশন। আর সত্যি বলতে এত কিছু দেখে দিদি পুরো অবাক হয়ে গেছিল। এরপর ঝপঝপ করে কটা গ্রুপ সেলফি নিয়ে আমি বসে পড়লাম ওয়ার্কআউটে। তো আজ ছিল আমার ব্যাক ওয়ার্কআউট, আর ওয়ার্কআউটের মাঝে একটু দার্জিলিং এর ফিলিংস নিতে আমি চলে গেছিলাম <clears throat> এসির সামনে। এখানে দাঁড়িয়ে একটাই গান মনে পড়ছিল, ऐसे ही चले जब <clears throat> इसका कोई 50 रुपया काটো ওভার অ্যাক্টিং का। তো আজকের জন্য এইটুখানি। আচ্ছা চলতা হু, দুয়া আমি ইয়াদ রাখতে। আর এরকম দুষ্টু মিষ্টি সিরিজ দেখতে বাড়ির ছোট মেয়েকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হুশ।